গুলশানের চাঁদাবাজকে ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, কাকেই ছাড় দেওয়া হবে না। শুনেন, আমাদের
নির্বাচন সামনে নিচের দিকে, নিচের দিকে।
চিফ অ্যাডভাইজারের ওখানে আমাদের কি আলোচনা হয়েছে ওইটার ব্যাপারে আপনাদের তো অলরেডি মনে হয় আমাদের যে ইসে আছে প্রেস সেক্রেটারি, উনি তো আপনাদের ব্রিফ করছেন, ওই ওইটা তো আপনারা সবাই জানেনই।
স্যার, এই ট্রেনিংটা আসলে কতদিন শুরু হবে, মানে কতদিন চলবে
আমাদের যে ট্রেনিংটা, পুলিশের যে ট্রেনিং, এটা আমরা অগাস্ট মাস থেকে শুরু করব।
আর কতদিনের টাইম ফ্রেম আসলে ধরা হচ্ছে?
কিসের
এই ট্রেনিংটা কতদিন ধরে চলবে?
ট্রেনিংটা? তো ধরো এক ব্যাচ যাবে, আরেক ব্যাচ আসবে, এক ব্যাচ যাবে, আরেক ব্যাচ আসছে, ইলেকশনের আগ পর্যন্ত।
আর স্যার আর স্যার যে এসপিদের যে পরিবর্তন স্যার, স্যার নির্বাচনের সময় এসপিদের যে পরিবর্তন সেটা
মেয়াদ কতদিন স্যার এটা? ওদিকে ওদিকে ওদিকে।
হ্যাঁ
কত
স্যার একটু ওদিকে, স্যার ক্যামেরা দিকে,
হ্যাঁ, কাদের
নির্বাচনের সময় এসপি এসপি পরিবর্তন হবে কিনা
স্যার ক্যামেরার দিকে স্যার।
শোনেন, এসপি ওসিতে ইসে পরিবর্তন, এটা তো কন্টিনিউয়াস হইতেই থাকতেছে, এটা হইতে থাকবে, এটা তো সবসময় পোস্টিং হইতেছে।
নির্বাচন
নির্বাচন কেন্দ্র করে হবে কিনা?
নির্বাচন কেন্দ্র করে হবে কিনা সেসব আপনারা হইলে দেখতে পারবেন।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
এখন থেকে প্রস্তুতিটা কি স্যার? আজকে একটু
এখন থেকে প্রস্তুতি হলো, আজকে হলো আমরা প্রস্তুতি নিতেছিলাম, যেটা জিজ্ঞেস করেন না, এটা মাদকের ব্যাপারে, যে মাদকটা কিন্তু আমাদের সমাজে যেইভাবে রন্দে রন্দে ঢুকে গেছে, এটাকে কিভাবে বন্ধ করা যায়, এই জন্য আমরা কক্সবাজারও আপনারা জানেন আমরা বিরাট একটা হাই কমিটি গিয়েছিলাম এবং তাদের যে অ্যাচিভমেন্টটা কি এইটা দেখার জন্য। এখানে দেখা গেছে যে ওখানে যাওয়ার পরে আমাদের কিছুটা সুফল আমরা পেয়েছি, মাদকের ধরার পরিমাণটা অনেক বাড়ছে, কিন্তু মাদকের কেরিয়ারগুলি ধরা পড়তেছে, কিন্তু গডফাদারগুলি এখনও ধরা পড়তেছে না। গডফাদারগুলি ধরা না পড়ার আমাদের কতগুলি সংস্থা আছে, তাদেরও কিছুটা দায় রয়ে গেছে। আমরা সবার থেকে সব ধরনের সহযোগিতা পাচ্ছি, কার থেকে সহযোগিতা পাচ্ছি এগুলি আমি আপাতত বলতে চাচ্ছি না, বাট অনেক আছে যাদের থেকে আমরা সহযোগিতা পাচ্ছি না।
স্যার, একটা চিরুনি অভিযান চলছিল স্যার, একটা একটা চিরুনি অভিযান চলছিল চাঁদাবাজির বিরুদ্ধে, আপনি বলেছিলেন, সেটার কোনো আপডেট আছে স্যার?
হ্যাঁ, চাঁদাবাজির অবশ্যই যে ই হচ্ছে, আপনারা তো বড় করে রিপোর্ট দিচ্ছেন না, গুলশানের কি কিন্তু চাঁদাবাজকে আমরা ছাড় দেই নেই, গুলশানের চাঁদাবাজকে ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, কাকেই ছাড় দেওয়া হবে না।
সমন্বয় পরিচয় দিচ্ছে কেউ কেউ, সমন্বয় পরিচয় দিচ্ছে কেউ কেউ, সমন্বয় করে।
যদি কোনো, আমি তো বললাম কাউকে ছাড় দেওয়া হবে না, যে যত পরিচয় দেওয়া হোক না কেন কাকেই ছাড় দেওয়া হবে না।